দর্শক, আমরা চলে এসেছি শালিখা উপজেলার আড়পাড়া গরুর হাটে। দেখতেই পাচ্ছেন যে আমরা গরুর হাট থেকে সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং এইটার আজকের পরে আসলে দুইটা বিশেষ গরুর হাট থাকবে। সেই দুইটা গরুর হাটের বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটা গরুর হাটের যে কার্যক্রম থাকবে এটা আমরা জানতে পেরেছি। সাউন্ড ক্লিয়ার আছে কিনা এটা শোনেন তো। দর্শক, আকাশ মেঘলা, এই কারণেই আসলে
ওরা বলবো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ উল আজহা উপলক্ষে শালিখা থানার অধীনে আড়পাড়া পশুরহাট বৃহস্পতিবার এবং শুক্রবার 5 এবং 6 তারিখে বিশেষ হাট হিসেবে আমরা যেহেতু শনিবার ঈদ উল আজহার, এই জন্যই বৃহস্পতিবার এবং শুক্রবার আমরা হাটের আয়োজন করেছি। আমাদের পক্ষ থেকে আপনাদের বৃহস্পতিবার এবং শুক্রবারে হাটে আসার জন্য আহ্বান করতেছি। আজকে যে পরিমাণে গরু ছাগল উঠেছে, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার ঠিক এইভাবে গরু ছাগল আসবে এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দেওয়া হবে। আমাদের প্রশাসনিক সুযোগ সুবিধা সহ আপনাদের গরু ছাগল আপনারা যদি নিয়ে আসেন, শুক্রবার পর্যন্ত আপনাদের এই জায়গা থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করব। যারা বাইরে ব্যাপারী আসবে তাদেরকে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করব এবং গরু ছাগল দেখার দায়িত্ব আমাদের হাটের পক্ষ থেকে আমরা সবাই সহযোগিতা করব।
আপনার নাম্বারটা দিয়ে
আমার নাম্বার 01716037874।
এবং আপনি কোন জায়গায় আসবে, কি বৃত্তান্ত আবার?
আড়পাড়া পশুরহাট, শালিখা থানার অধীনে আড়পাড়ার বাজার, কালীগঞ্জ রোড।
দর্শক, আপনারা শুনলেন যে ঈদ স্পেশাল হিসাবে 5 এবং 6 তারিখের যে পশুর হাটটা আড়পাড়া বাজারে যেটা অনুষ্ঠিত হয় সেটা হবে, সেটাই জানালেন হাট ইজারাদার।
গতকালই নজরুল ইসলাম এই গরুটি 1,18,000 টাকা বিক্রি করছেন। প্রচুর গরু ছাগল আছে, আপনারা গভীর রাত পর্যন্ত এই হাটে গরু ছাগল কিনতে পারবেন এবং হাটের যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করা আছে। প্রশাসনিক দিক দিয়ে। তো আপনারা সকলেই আগামী
আপনি কিনছেন? কত টাকা দিয়ে কিনছেন?
1,18,000।
1,18,000। আর আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, আমি বিক্রি করেছি।
তো গরুটা কোনটা?
এই যে, এই যে, এই যে, এই যে।
দর্শক, এই গরুটা 1,18,000 টাকায় আসলে বিক্রি হলো এবং যে বিক্রি করলেন আপনার নাম কি?
আমার নাম নজরুল।
নজরুল।
গরু ছাগল কেনাবেচা করতেছে, গাড়ি হাসিল চেক করে, হাসিল চেক করে।
দেখতে পাচ্ছেন যে অনেক আসলে বড়। এর কয় মণ মাংস হবে?
7 মণ।
6 থেকে 7 মণ প্লাস, 7 মণ প্লাস আসলে মাংস হবে।
অবশ্যই অবশ্যই
55, 1,50,000। 1,50,000। দাম কি বলে গেছে কেউ? কত?
35।
1,35,000। তাহলে খুব একটা বেশি আপ ডাউনে হয় নাই।
যদি বিক্রি হয় তাহলে
বাবা,
অবশ্যই।
হ্যাঁ।